আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি মিরপুর ১০ গোল চক্করের থেকে ৫ থেকে ১০ মিনিট দূরত্বতে এই ফ্ল্যাটটি অবস্থিত। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করলাম, এটি হলো এই ফ্ল্যাটটির সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ করা শুধু একটি জানালারই ব্যবস্থা আছে এবং এই রুমটি লম্বা আকারের। এই ফ্ল্যাটটি ৬৫০ বর্গফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটের মধ্যে একটি মাত্র ব্যালকনির ব্যবস্থা আছে, যেটি এই রুম থেকেও প্রবেশ করা যায় এবং তার পাশেই একটি মাস্টার বেড আছে, সেই রুমটি থেকেও প্রবেশ করা যায়। এই ফ্ল্যাটটি ২.৫ কাঠা জমির উপরে অবস্থিত। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি, এটি হলো ড্রয়িং কাম ডাইনিং একটি রুম এই ফ্ল্যাটটির। এবং সোজা বরাবর যেই বাথরুমটি দেখতে পাচ্ছি, এটি হলো কমন বাথরুম। এই বাথরুমের ভিতরেও কমোড সিস্টেম করা আছে। এখন আমরা যেই রুমটিতে প্রবেশ করতে যাচ্ছি, এই রুমটি হলো এই ফ্ল্যাটটির মাস্টার বেডরুম। এই রুমের সাথে একটি অ্যাটাচ করা বাথরুম এবং অ্যাটাচ করার ব্যালকনির ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটি ৬তলা বিল্ডিংয়ের চারতলার সামনের সাইডে অবস্থিত এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা পাবেন আপনি।
এই ফ্ল্যাটটিতে ওঠানামা করার জন্য কোনো প্রকার লিফট নাই, শুধু আপনাকে সিঁড়ি ব্যবস্থা করা আছে। জেনারেটর এবং পার্কিংয়েরও ব্যবস্থা নাই এই ফ্ল্যাটের সাথে। শুধুমাত্র তিতাস গ্যাস সংযোগ পাবেন আপনি। এই ফ্ল্যাটটি সম্পূর্ণ দুটি বেডরুম, দুটি বাথরুম, একটি বারান্দা ও একটি কিচেন ও একটি ড্রয়িং কাম ডাইনিং ছোট রুম এর ব্যবস্থা আছে এই ফ্ল্যাটটির সাথে। এই ফ্ল্যাটটি আমরা ফুল ফিক্সড প্রাইস ৪০ লাখ টাকা ক্যাশ চাচ্ছি। অবশ্যই যারা রিয়েল এবং ক্যাশ বায়ার তারাই নক দেবেন, আদারওয়াইজ ডিস্টার্ব করবেন না। এবং এটি হলো কিচেন রুম।